আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক ব্যস্ততার মাঝে কিন্তু আমার এই প্রজেক্টের আপডেট দিতে পারিনি আপনাদের মাঝে। তো আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে এই প্রজেক্টে আমি কি কি সার, কীটনাশক স্প্রে দিই সবই দেওয়ার চেষ্টা করব। তো মূলত আজকে আমার এই প্রজেক্টে আমি সার দেওয়ার জন্য চলে আসছি। তো আপনাদের প্রজেক্টের বয়স যদি আজকে 20তম দিন বা 20তম দিনের বেশি হয়ে থাকে, যারা এখনও সার দেননি অবশ্যই আমি আজকে যে সার দিয়ে থাকি ওইগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ভিএনআর সিডের কৃষ, গিটে গিটে ফল আসা শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে ফুল কিন্তু ফোটা শুরু করে দিয়েছে, নিচের ফুলগুলো প্রত্যেকটা গাছেই কিন্তু ফুটে গেছে। এই যে এই পাশেও দেখানোর চেষ্টা করি, এই যে। তো এই সময়টাতে কিন্তু সার ব্যবস্থাপনা করতেই হবে, কারণ এই সময় যদি আপনারা সার ব্যবস্থাপনা ঠিকঠাক মতো না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই ফলগুলা সেট আপ হতে সমস্যা হবে, ফলগুলা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে মারা যাবে। তো এই ফলগুলাকে টেকানোর জন্যই কিন্তু আমি আজকে এখানে সার ব্যবস্থাপনার জন্য চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফুল কিন্তু চলে আসছে, প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফল। আমি এখানে কিন্তু পুরুষ ফুল একেবারে দেখতেই পাচ্ছি না, তো দুই একটা পুরুষ ফুল থাকবে, এটাই স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জালি, প্রত্যেকটা গিটে গিটে। কৃষের ফলন দুর্দান্ত আসতেছে, কৃষ এবং কি ভিএনআর সিডের জনতা একই রকম কিন্তু আসতেছে। আমি কিন্তু এখানে পানি সেচ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই যারা স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করেন তারা অবশ্যই আমার পদ্ধতি অনুযায়ী সার ব্যবস্থাপনা করবেন। আমরা কিন্তু এখানে ড্রেনে পানি সেচ দিয়ে তারপরে কিন্তু এই ড্রেনেই সার দিয়ে দিব আজকে। পর্যাপ্ত পরিমাণ জালি কিন্তু চলে আসছে, জালিগুলা সেট আপ হওয়ার জন্যই কিন্তু আজকে মূলত সার ব্যবস্থাপনা করা। আজকে কিন্তু আমার এই প্রজেক্টে প্রথম সার দিয়ে দিচ্ছি। এই যে পাশে দেখছেন প্রচুর পরিমাণ জালি, জালির কিন্তু অভাব নেই। এক একটা গাছে কিন্তু প্রায় 10 থেকে 12টা করে আসছে, আর কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চেই জালির অভাব নেই। আর গাছে কিন্তু প্রচুর ব্রাঞ্চ, শাখা প্রশাখা আছে, এই শাখা প্রশাখার মাঝেই কিন্তু জালির অভাব নেই, একদম মাথা পর্যন্ত, গোড়া থেকে মাথা পর্যন্ত কিন্তু জালি আছে। এই যে দেখতে পাচ্ছেন যে জালি, এই যে এই পাশে জালি, উপরেও কিন্তু এই যে জালি, প্রত্যেকটা গাছে এরকম জালি আছে। আর আমি কিন্তু এখানে শশার সাথী ফসল হিসেবে করলা দিয়েছি। এই যে করলা গাছ কিন্তু মাচার একদম মাথায় চলে গেছে। তো করলার আপডেট ইনশাল্লাহ পাবেন। আজকে মূলত এই সন্ধ্যাবেলায় কিন্তু আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, কারণ একটাই, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমার প্রজেক্টে আমি যা যা স্প্রে এবং কি কীটনাশক দেই সবই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো কষ্ট হলেও আজকে আপনাদেরকে ভিডিওটা করছি, অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের আজকে এই ভিডিওটা দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন সার কিন্তু আমি অলরেডি মিক্সিং করে রেখেছি। আমি এইখানে মূলত টিএসপি সার দিয়েছি আমার এই 20% জায়গার জন্য 10 কেজি, এখানে ইউরিয়া সার দিয়েছি 4 কেজি, এমওপি দিয়েছি এখানে 12 কেজি, এখানে হিউমিক অ্যাসিড এসিআই এর হিউমি স্টার, এই যে এখানে দেখানোর চেষ্টা করি, এই যে হিউমি স্টার এসিআই এর, এটা দিয়েছি 1 কেজি, এবং কি থিওভিট দিয়েছি 1 কেজি, বোরন দিয়েছি এখানে হাফ কেজি। মূলত এই কয়টা সার আমি এখানে মিক্সিং করেছি এবং কি সাথে কিন্তু জৈব সার দিয়েছি সারগুলাকে দ্রুত গলানোর জন্য। তো আমরা যেহেতু পানিতে আজকে এই সারগুলা দিব, দ্রুত সারগুলাকে মিক্সিং করার জন্যই আর কি আমি এইখানে জৈব সার দিয়েছি 20 কেজি। তো বুঝতে পারছেন যে আজকে এখানে কি কি সার দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই এই সারগুলা দিয়ে নেবেন। আমি কিন্তু আমার এই 20% জায়গার জন্য এখানে সার মিক্সিং করে রেখেছি। এখানে পানি দেওয়া হয়ে গেলেই কিন্তু এই সারগুলা কিন্তু আমি এই যে এই পানির মধ্যে কিন্তু দিয়ে দেব। আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখে চাষাবাদ করতেছেন এই সারগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে দিয়ে দিবেন। তো যাই হোক, সময় স্বল্পতার কারণে ভিডিও অতটা লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।